আমি এখন খাচ্ছি কি দিয়ে? টিক্কা কাবাব, সবজি,
সবজি মজা না?
এটা হচ্ছে রোস্ট, পোলাও। যে বাসায় যেহেতু মেহমান আসছে, সব মিলে যে বাসায় একটা অনেক মজার রান্না হয়েছে। আরও আছে অনেক কিছু রান্না হচ্ছে, ডাল, গরুর মাংস। ভাবলাম আমি আপনাদের সাথে শেয়ার করি আমার খাওয়াটা। অনেক ভিডিও চ্যানেল আছে যেটা শুধু খাওয়া, শুধু ওনারা ইচ্ছে মতো খায়। তো আপনারা, আমরা দেখে ভাবি তারা বলে সত্যি খাচ্ছে, আসলে একদমই না। ওরা খায়, অল্প খায়, কিন্তু যে রোস্টগুলা, যে মাংসগুলো থাকে ওগুলা একদম আসল না, ওগুলো একদম ডুপ্লিকেট, বুঝছেন? ওগুলো সম্পূর্ণ ডুপ্লিকেট। তারা যতটুকু খাবে সাইড একটু রাখে, ওটা শুধু খায়। বিভিন্ন চ্যানেলে কিন্তু এগুলো পরে দেখায় যে এগুলো যে ফেক। যাই হোক, পোলাওটা তা রান্না তেমন একটা ভালো হয় নাই, পোলাওটা মানে ফুটে নাই। এর কারণ হচ্ছে গ্যাসের একটু সমস্যা ছিল, সব মিলিয়ে দিলে বোন রান্না করেছে, ফুটে নাই, মজা হয় নাই। মজা হয়েছে মানে অতটা হয় নাই, অন্য অন্যগুলা মজা হচ্ছে। আচ্ছা, আপনারা কি মুরগির রোস্ট পছন্দ করেন? কে পছন্দ করেন বেশি তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এছাড়া অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন। আর সেই প্রত্যাশা কিন্তু আমি আপনাদের সাথে করতেই পারি, কারণ আমি আপনাদের অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট উপহার দিই। আচ্ছা, আপনারা যদি কোনো কন্টেন্ট দেখতে চান আমার কাছে, সেটাও জানিয়ে দিবেন, কমেন্ট করে জানিয়ে দেন। আমার ভিডিওগুলা অবশ্যই সুন্দর করে দেখবেন। দেখেন তো আমার পাঞ্জাবি আর প্যান্টে কেমন লাগতেছে, সুন্দর লাগতেছে কিনা।
আচ্ছা, যদি সুন্দর লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। বাইরে থেকে আলো আসতেছে না? আচ্ছা, কীভাবে থাকলে আপনারা আমার ফেসটা ভালো করে দেখবেন সে ব্যবস্থা আমি করতেছি। আচ্ছা, যাই হোক, ভিডিও দীর্ঘিত করবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার পেজের সাথে থাকবেন, আমার চ্যানেলটি বেশি বেশি করে দেখবেন। হ্যাঁ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।